নীল আকাশ আজ লাল হইল যেন রক্তেরই বরণ। ইমাম হুসাইন শহীদ হলেন নানাজির উম্মতের কারণ। দেড়শত খান চিঠি দিয়া কুফায় ডাকে ধোকা দিয়া, দেড়শত খান চিঠি দিয়া কুফায় ডাকে ধোকা দিয়া, তারাই পরে শহীদ করে, তারাই পরে শহীদ করে এজিদের কুচরণ। নীল আকাশ আজ লাল হইল যেন রক্তেরই বরণ। ইমাম হোসাইন শহীদ হলেন নানাজির উম্মতের কারণ। কাফেরেরা ঘিরে ঘিরে তীর মারিল ইমামেরে, কাফেরেরা ঘিরে ঘিরে ওগো তীর মারিল ইমামেরে। তিন দিন ধরে না দেয় পানি, তিন দিন ধরে না দেয় পানি, এ কুফির কুচরণ। নীল আকাশ আজ লাল হইল যেন রক্তেরই বরণ। ইমাম হুসাইন শহীদ হলে নানাজির উম্মতের কারণ। ও গো চাঁদ তুমি বলে দাও, আমার নবীজি কোথায়? কোথায় গেলে পাবো নবীকে, পাক নবীজির রওজায়? ওগো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়? জোরে বলুন। আকাশের তারকারা মিঠি মিঠি চায়, নবীর আলোয় তারা নিজেকে হারায়। ওগো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়? কোথায় গেলে পাবো নবীকে, কোথায় গেলে পাবো নবীকে, পাক নবীজির রওজায়? ওগো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়? লাখো লাখো হাজিরা হজ পাকে যায়, আল্লাহর কাবাকে তারা জড়িয়ে কয়, ওগো কাবা তুমি বলে দাও আমার নবীজি কোথায়? কোথায় গেলে পাবো নবীকে, পাক নবীজির রোজায়? জোরে হবে। নবীর দেশে চলো না, জিয়ারত ওই মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা। আমার নবী সোনার ছবি, দো জাহানের নূরের নবী, সেই নবীকে দেখার তরে মন হলো মোর দিওয়ানা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা। জোরে বলো। খোদা তোমার কাবা ঘর নিও মোদের মেহমান করে, আমিন বলুন। খোদা তোমার কাবা ঘর নিও মোদের মেহমান করে, কত হাজিরা সব তওয়াফ করে, মোদের কেন ডাকো না? স্বপ্নে আমি দেখি সোনার মদিনা, নবীর দেশে চলো না। জিয়ারত ওই মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা। জোরে বলুন সুবহানাল্লাহ। পেশে হক সরকার আলা হযরত লিখছেন, আমি লিখিনি, উনি বলছেন কত সুন্দর কথা দেখুন। পেশে হক মুজদা শফাত কা সুনাতে जाएंगे, आप रोते जाएंगे, आप रोते जाएंगे, हमको हंसाते जाएंगे। पेश हक मुज़दा शफाअत का सुनाते जाएंगे। জোরে সুবহানাল্লাহ। হাসরের মাঠে সাফায়াতের খবর তিনি শোনাতে শোনাতে যাবেন, আর আমরা কানতে কানতে যাব, আমরা হাসতে হাসতে যাব, নবী কানতে কানতে যাবেন। জোরে বলেন। आप रोते जाएंगे, हमको हंसाते जाएंगे। জোরে বলো। दिल निकल जाने की जाहे आह किन आँखों से ओ, दिल निकल जाने की जाहे आह किन आँखों से ओ, हमसे प्यासों के लिए, हमसे प्यासों के लिए दरिया बहाते जाएंगे, आप रोते जाएंगे, हमको हंसाते जाएंगे। जोरे बोलो। वसअत दी है खुदा ने दामने महबूब को, वसअत दी है खुदा ने दामने महबूब को, वसअत दी है खुदा ने दामन महबूब को, जुर्म खुलते जाएंगे, ओ गो जुर्म खुलते जाएंगे और वो छुपाते जाएंगे। पेश हक मुज़दा शफाअत का सुनाते जाएंगे। জোরে বলুন। অপরাধ খুলতে যাবে আর আমার নবী অপরাধগুলোকে ঢাকা দিতে দিতে যাবেন। जुर्म खुलते जाएंगे और वो छुपाते जाएंगे, पेश हक मुज़दा शफाअत का सुनाते जाएंगे। জোরে বলুন। हाय हाय। हशर तक डालेंगे हम पैदाइश मौला की धूम, हशर तक, हशर तक डालेंगे हम पैदाइश मौला के धूम, हशर तक डालेंगे हम पैदाइश मौला की धूम, मिसल फर्श नजद की, ए मिसल फर्श नजद की किले गिराते जाएंगे। पेश हक मुज़दा शफाअत का सुनाते जाएंगे। जोरे बोलूं। खाक हो जाए अदू जल कर मगर हम तो रदा, खाक हो जाए अदू जल कर मगर हम तो रदा, खाक हो जाए अदू जल कर मगर हम तो रदा, दम में जब तक दम है, दम में जब तक दम है, जिक्र उनका सुनाते जाएंगे। पेश हक मुज़दा शफाअत का सुनाते जाएंगे। हाँ परोते जाएंगे, हमको हंसाते जाएंगे। जोरे बोलो। সব উম্মাতানেরা ময়দানে মাহশারি আদম নবীর কাছে যাবেন। আদম নবী বলবেন ইযহাবু ইলা গায়রি, অন্য কারো কাছে যাও। হে বাবাজি আমার, এমন করে ইব্রাহিম খলিলুল্লাহর কাছে, উনিও বলবেন ইযহাবু ইলা গায়রি, অন্য কারো কাছে যান। হে বাবা আমার, সব নবী পাক একই কথা বলবেন, ইযহাবু ইলা গায়রি, অন্য কারো কাছে যাও। সব নবী বলবেন ইযহাবু ইলা গায়রি, আনালাহা শব্দ নবী শোনাতে যাবেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। হে যুবকেরা আমার, আমার আপনার নবী পাকের কাছে যখন হাজির হবেন, নবী পাক বলেন আনালাহা আনালাহা উম্মাতানরা, আমি নবী তো তোমাদের জন্য অপেক্ষায় আছি। मुझको तैबा में बुला लो शाही ज़मानी, मुझको तैबा में बुला लो शाही ज़मानी, शाही ज़मानी आका मक्की मदनी, मुझको तैबा में बुला लो शाही ज़मानी। नगर नगर और डगर डगर फिरता हूँ मारा मारा, मुझ दुखिया का इस दुनिया में कोई नहीं सहारा, मुझको दामन में छुपा लो शाही ज़मानी, मुझको दामन में छुपा लो शाही ज़मानी, शाही ज़मानी आका मक्की मदनी, मुझको तैबा में बुला लो शाही ज़मानी। हरियाली गुंबद की साँव में, सुभान अल्लाह का। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना व शफीइना व हबीबना व मलजाना मौलाना मुहम्मदिन बारिक व सल्लिम, सल्लु अलैहि सलातु व सलामन अलैका या रसूल अल्लाह। इलाही रहम फरमा मुस्तफा के वास्ते, या रसूल अल्लाह करम कीजिए खुदा के वास्ते, मुश्किल हल कर शही मुश्किल कुशा के वास्ते, करबला रत शहीदी करबला के वास्ते। मलिक আমার গৌস মাহারির সাদাকা, খুলনবীর সাদাকা, দেহলবীর সাদাকা, ইমামে রব্বানী হুজুরের সাদাকা, কাদরিয়া, চিশতিয়া, সোহরাওয়ার্দিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, খাইরিয়া, আজিজিয়া, আলিমি, আশরাফি, বরকতি, নাইমি, সাবেরি, ওয়ারসি, এমনি করে যত তরিকতের শাখা প্রশাখা আছে আল্লাহ সকল হুজুরদের ওসিলা করে কবুল করে নিন। রব্বুল আলামিন যতটুকু সওয়াব আপনি দিয়েছেন এই সওয়াবগুলো সোনার মদিনা হাবিবে পাক রওজা মোবারকায় পৌঁছে দিন আল্লাহ। আদম পয়গম্বর থেকে আজ পর্যন্ত নবীন, সাহাবায়ে কেরাম, তাবে তাবিঈন, মাই মুজতাহিদিন, সালফে সালিন, খুলাফায়ে রাশিদিন, উহুদ, বদর, সিফিন, খাইবার, খন্দক, কারবালা, ইসলাম ইতিহাসে যত যুদ্ধ হয়েছে সকল শহীদদের আরওয়াহ মুকাদ্দাস মুতাহহারায় সওয়াব পৌঁছিয়ে দিন। মালিক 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 দশ বিশ পঞ্চাশ একশো পাঁচশো হাজার দু হাজার পাঁচ হাজার দশ হাজার এগারো হাজার বিশ হাজার পর্যন্ত আপনার বান্দা বান্দিরা দান করেছেন, কেউ বা ইট দিয়েছেন, কেউ বা ফ্যান দিয়েছেন। আয় আল্লাহ পাক আল্লাহ তাআলা সকলের দানগুলোকে আপনি কবুল মঞ্জুর করে নিন। জানি না রে মালিক কার আব্বা কার মা, কার দাদা কার দাদি, কার নানা কার নানি গহীন কবরে আপন জনেরা বিদায় নিয়েছে আল্লাহ। কবরে যদি আযাব হয় আমার হাবিব পাকের ওসিলায় কবরগুলো জান্নাতের বাগান বানিয়ে দিন। ডাইনে বামে আগে পিছনে যত মুর্দা শুয়ে আছেন আল্লাহ সকলে কবর আযাবগুলো মাফ করে দিন। আমার আম্মা জান, আমার বোনেরা, আমার ভাইয়েরা, আমার আব্বা জানেরা বসে আছেন আল্লাহ সংসারে বরকত দিন, স্বামী স্ত্রীতে মহাব্বত পয়দা করে দিন, সন্তানগুলোকে পিতা মাতার খেদমত গুজার বানিয়ে দিন, আসমানি বালা আসমানে তুলে নিন, জমিনি বালা জমিনে পুঁতে দিন, হাওয়ার বালা হাওয়ায় মিশিয়ে দিন। রব্বুল আলামিন আমাদেরকে মদিনা শরীফের, মক্কা শরীফের মেহমান হিসাবে কবুল করে নিন। এমন মুহূর্তে খানায় কাবার সন্নিকটে যারা দোয়া চাইছে আল্লাহ তাদের দোয়ার সঙ্গে আমাদের দোয়াগুলো মিশিয়ে কবুল করে নিন আল্লাহ। নবী পাক রওজা মোবারকের নিকটে এমত মুহূর্তে যারা দোয়া চায় আল্লাহ গো আশিক রাসূলদের দোয়ার সঙ্গে আমাদের দোয়াগুলো মিশিয়ে আপনার দরবারে কবুল মঞ্জুর করে নিন আল্লাহ। এ তারাকপুর অক্তিয়া মসজিদকে আপনার দরবারে কবুল মঞ্জুর করে নিন আল্লাহ। নামাজি যারা নামাজ পড়বে আল্লাহ সকলকে এমনি করে মসজিদের আরো হিত আকাঙ্ক্ষী মোহাব্বতি বানাইয়া দিন। কন্যাদায় যারা কন্যাদায় থেকে উদ্ধার করুন, চাকরির জন্য ছোটাছুটি করে সুন্দর চাকরির ব্যবস্থা করে দিন আল্লাহ। পৃথিবীর সরজমিনে যতদিন বাঁচিয়ে রাখুন ইমানি হালাতে বাঁচিয়ে রাখুন, মৃত্যু যদি দেন আল্লাহ ইমানি মৃত্যু নসিব করবেন আল্লাহ। আপন আপন বাসায় দূর দূরান্ত থেকে যারা আগমন করেছেন জালসায় সুস্থ সালামাতে বাড়িতে পৌঁছানোর তৌফিক দিবেন আল্লাহ।
আমি গুনাহগার, সিয়াকার, বদকার, নাদান গুনাহগার, পাপী। এই হাত দ্বারা তোমার খানায় কাবার গেলাপ ধরার সুযোগ আপনি দিয়েছেন আল্লাহ। এই হাতের সঙ্গে যারা হাত মিশিয়েছেন আল্লাহ, আপনি সকলের জীবনে গুনাহ মাফ করে দিন। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন সুম্মা আমিন। বাহক লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।